হ্যালো, আসসালামু আলাইকুম। শেফা অনলাইন শপের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মাল্টিপারপাস food processor প্লাস হচ্ছে ব্লেন্ডার। আপনার একের ভেতরে, এটার ভেতরে আপনি অনেক কাজ করতে পারবেন। এটা মেড ইন ইন্ডিয়া মহারাজা কোম্পানির। যে আপনাকে ফুড প্রসেসরটা দেখাবো, এটার ওয়াট হবে আপনার, যদি দেখাই আপনাকে আমি, এটা 600 ওয়াট। এটার ওয়াট হবে আপনার 600 ওয়াট, 100% কপার কয়েল, 5 বছরের মোটরের ওয়ারেন্টি থাকবে। এটা 12 in 1, মানে 12টা কাজ করতে পারবেন এটার ভেতরে। এটার ভেতরে ফুড প্রসেসরের কাজ, ব্লেন্ডারের কাজ, চপারের কাজ, গ্লেন্ডারের কাজ, এভরিথিং করতে পারবেন 2 in 1। 2 in 1 বলতে যেভাবে আমরা বুঝি, আপনি চাইলে দুইটা একসাথেও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেলও ব্যবহার করতে পারবেন। যদি আপনি চান এটা সিঙ্গেল ব্যবহার করবেন, সিঙ্গেল ব্যবহার করবেন। যদি চান দুইটা একসাথে ব্যবহার করবেন, সেটাও possible. 100% authentic, 600 watt, 100% copper coil, speed থাকবে 1, 2, 3 পর্যন্ত স্পিড থাকবে। আর এগুলির ডেফিনেশনগুলি আর একটার আপনার প্রসেসিংটা কিভাবে চালাবেন, ইউজ করবেন, সব আজকে দেখিয়ে দিব। শুরুতে যে জিনিসটা দেখাবো আপনার সালাদ কাটার জন্য food processor, যেটা আমরা আপনাকে বলি সালাদ কাটার জন্য। এখানে দেখেন আপনার এগুলি দেওয়া আছে। এটার ভিতরে ব্লেড পাবেন আপনি হচ্ছে 3টা, 4টা টোটাল ব্লেড পাবেন। এটাতে একটা লাগানো আছে, এই যে এই একটা লাগানো আছে। এটা হচ্ছে কি আপনার ফ্রাঞ্চ ফ্রাই করার জন্য আলু, এটা আছে ঝুরি ঝুরি ভাজি করার জন্য, এটা আছে একদম পাতলা পাতলা করার জন্য, এটা হচ্ছে স্লাইস করার জন্য। 4টা 4 সাইজের জন্য দেওয়া আছে। আপনি ইজি টু এটা আপনাকে খুলতে পারবেন এবং লাগিয়ে কাজ করতে পারবেন। ব্লেড চাইলে এখান থেকে আপনি খুলে আরেকটা ব্লেড ট্রান্সফার সিস্টেম লাগাই নিতে পারবেন। এগুলি ইউজ করাটা হচ্ছে খুব সহজ। আমরা আগে যে ফুড প্রসেসর গুলি ব্যবহার করছি ওই food processor এটা সেম, শুধু ফাংশন একটু ভিন্ন বলতে এটার ভেতরে আপনি 2 in 1 দুইটার কাজ একসাথে করতে পারবেন। দুইটা কাজ একসাথে করবেন। এখন দুইটা কাজ একসাথে কি কি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। ব্লেডটা লাগাই দিলেন, এই ব্লেডটা এখানে লাগাই দিলেন, লাগাই দিয়ে এখন আপনি দুইটা কাজ একসাথে কিভাবে করবেন। এখন এখানে আপনি ফুড প্রসেসরের কাজ করতেছেন, এই জায়গায় কিন্তু আপনি লক না হলে চলবে না। এখানে একটা ক্যাপ দেওয়া আছে, এটা দিয়ে আপনি লক করে নিলেন। যদি মনে করেন দুইটা একসাথে আপনি চালাবেন না, এটা লক হয়ে গেল। এটাকে যদি আপনি লক করে নেন, এটা কিন্তু লক না হলে চলবে না। এটাও যদি আমি আপনাকে লকটা একটু দেখাই, এই লক, এই যে লক হয়ে গেছে, ঠিক আছে। এই যে আপনার এটা লক হয়ে গেল। এখন লক হয়ে গেলে যে আপনি পুশ দিবেন, অন হলো। এই 1 2 3, তিনটা স্পিডে, খুব কিন্তু হাই স্পিডে চলবে এটা। হাই স্পিড যেটা আমরা বলি, বাজারে এর আগে আপনি যত food processor আসছে এর থেকে হেভি food processor কোনোটাই আসে নাই। এটার আপনি মোটরটা যেটা পাচ্ছেন 100% 600 ওয়াট থাকবে। অন্যান্য যে food processor গুলি ওগুলিতে কিন্তু লেখা থাকে ওয়াট 1000, 1100, 100% থাকে না। এটা কিন্তু 100% আপনি কপার কয়েল পাবেন। এটা খোলার সিস্টেমটা একদম ইজি। আমি যে খুলে ফেললাম, আমি যদি আপনাকে মোটরটা একটু দেখাই, এখানে দেখেন লেখা আছে মহারাজা food processor, এটার ওয়াট কত কি আসে বিষয় সব কিন্তু লেখা আছে, মেড ইন ইন্ডিয়া।
মেড ইন ইন্ডিয়া কিন্তু। এখন আপনি যদি চান দুইটা একসাথে ব্যবহার করবেন, তাহলে সেক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন দুইটা একসাথে, সেটা আমি যদি আপনাকে একটু দেখাই। আপনি আগে এটা জগটাকে লাগিয়ে নেন, ইজি, জগটা লাগিয়ে নিলাম, এটা বসাই দিলাম, ঠিক আছে। আবার এটা আপনি আগের জায়গা মতো বসিয়ে দিলাম। এখন আপনি কি করতে চান, 100% এসএস এর, 100% এসএস এর ব্লেড গুলি দেখেন ভাই, সামুরাই ব্লেড দেওয়া আছে, 100% এসএস এর। এটাতে আপনি ড্রাই মশলা করতে পারবেন, এটাতে যদি অল্প শুকনা কিছু করতে চান সেটা করতে পারবেন। এটা আপনার জুসের জন্য, এটা দিয়ে আপনি জুস করতে পারবেন, জুসের জন্য থাকবে একটা, এটা দিয়ে জুস করতে পারবেন। তিনটা জগ পাবেন। ব্লেড ভেতরটা দেখছেন, ব্লেন্ডারের এই নিচে এটা কিন্তু ভাই এই ফাইবারের যেগুলি হয় ওগুলির ভেতরে কিন্তু প্লাস্টিক থাকে, এটার ভেতরে নিচে কিন্তু স্টিল, একটু ভালো করে খেয়াল করবেন, এটার ভেতরে কিন্তু স্টিল। আপনি জগটা যদি এখানে লাগিয়ে দিই, এই যে দেখেন, ইজি, একদম ইজি ভাবে ব্যবহার করতে পারবেন এগুলি, আপনি খুব স্বাচ্ছন্দ্য ভাবে ব্যবহার করবেন। এখন আপনি যদি জুস করতে চান, আপনি দুইটাই চাইলে একসাথে ব্যবহার করতে পারবেন, food processor প্লাস ব্লেন্ডারের কাছে। যে দেখেন, দেখছেন ব্লেন্ডার কিন্তু চলতেছে। এখন জুস করবেন না, আপনি ওখানে সালাদ কাটবেন, সালাদ কাটার পাশাপাশি যদি চান এটাতে আপনি ড্রাই মশলা করবেন, সেটাও কিন্তু পসিবল। এই যে এখানে বসায় দেন, এখন এটাতে যদি ড্রাই মশলা করি দুইটা কিন্তু একসাথেই হবে। এখন যদি চান আপনি এটাতে একটা সিঙ্গেল শুধু চালাবেন, এটা খুলে ফেলবেন, এটা লাগিয়ে চালাবেন, সেটাও পসিবল। যদি মনে করেন এটা চালাবেন না, এই ঢাকনাটা দিয়ে এখানে এটা লক করে দিবেন। এটা কিন্তু লক না হলে চলবে না ভাই, এটা কিন্তু একটা বড় ই হচ্ছে, লক না হলে চলবে না। এটাতে হচ্ছে গেল আপনার সবজি কাটাকাটির যে ঝামেলাটা, সেটা আপনার পারপাসটা চলে গেল। এখন যদি চান এটার ভিতরে আপনি মাংসের কিমা করবেন, এই ব্লেডটা বসাই দিবেন, এই ব্লেডটা বসাই দিলেন মাংসের কিমার জন্য। এখন এখানে এটা লাগাই দেন, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে মাংসের কিমার জন্য, মাংসের কিমার জন্য এটা। সবজিও কিমা করতে পারবেন এটার ভিতরে, মাংসের কিমাও করতে পারবেন। প্লাস এটার ভিতরে আপনি যদি চান, এখন এটা খুলে আপনি যদি চান এটাতে do maker, মানে যে আটা খামির, ময়দা খামিরের জন্য যদি চান, এই পারপাসটাও কিন্তু এটাতে দেওয়া আছে, সেটাও করতে পারবেন। সবচেয়ে বড় যে অপশনটা আছে সেটা হচ্ছে আপনার বাসায় বাচ্চা আছে ছোট, কিংবা বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ কেউ আছে যারা ছোবাযুক্ত কোনো ফল ফ্রুট খেতে পারে না, এটার ভেতরে আপনি ইজি জুস করতে পারবেন। সেটা আমি দেখিয়ে দিচ্ছি, যে বসাই দিলাম এখানে, ঠিক আছে, এই যে বসাই দিয়ে এটা লাগাই দিলাম। এখন এটা অন করে দিবেন, এখানে ধরবেন, মালটা করেন, আপেল করেন, যেটাই করেন এখানে ধরবেন, জুসটা আপনার নিচে চলে যাবে, জুসটা অটোমেটিক নিচে চলে যাবে।
এটা গেল আপনার হচ্ছে জুসের জন্য। এটা যেমন আছে আপনার হচ্ছে ডো মেকারের কাজ করবেন, ডো মেকারের কাজ যেটা হচ্ছে কি আপনার আটা খামির, ময়দা খামিরের জন্য। এটা আছে হচ্ছে কি আপনার ভেজিটেবল স্লাইস কিংবা হচ্ছে গিয়ে যে কোনো সবজি টবজি স্লাইস করার জন্য। এটা ফাইবারের দেওয়া আছে, ব্লেড সিস্টেম করা আছে, এটা দিয়ে আপনি করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার ভেতরে যখন আপনি করবেন, এটার জন্য একটা চামিচ দেওয়া আছে, যেটা দিয়ে আপনি এটা দিয়ে নাড়াচাড়া করতে পারবেন মশলার ক্ষেত্রে কিংবা পেস্ট করলেন, যেটাই করলেন সেটার ক্ষেত্রে এগুলি করতে পারবেন। আর এটার কোম্পানি থেকে মোটরের গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে 5 বছর। 5 বছরের ভেতরে মোটরের যে কোনো সমস্যা হলে কোম্পানি রিপ্লেস করে নতুন দিবে। আর এটা আমাদের রেগুলার আগের যে প্রাইস ছিল 22,000 23,000 টাকা আমরা সেল করছি। নর্মালি যদি আপনি চিন্তা করেন একটা ব্লেন্ডার, ভালো ব্লেন্ডার কিনতে গেলে 4 থেকে 4,500 টাকা। একটা food processor কিনতে গেলে আপনার বাজেট করতে হয়, ন্যূনতম বাজেট করতে হয় 6,000 টাকা। একটা যদি আপনি হচ্ছে কি ব্লেন্ডার কিনতে চান, যেটা ড্রাই মশলা পেস্ট টেস্ট করার জন্য, তারপরেও কিনতে হবে আপনার 3,000 টাকায়। যদি আপনি ইকুয়াল এভাবে করেন তারপরেও 16-17 হাজার টাকা চলে যাবে। আজকে আমরা একটা ধামাকা অফার দিয়ে দিব। Shefa Online Shop বরাবরই প্রাইজের দিক থেকে আপনাদের সব সময় গ্যারান্টি দিয়ে থাকে। আজকে যে প্রাইসটা দিব অনলি ফর 12,500 টাকা। আর Shefa Online Shop থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি চাইলে আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন, প্লাস অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp Imo আছে। ঢাকা, ঢাকার বাইরে, ঢাকায় নিতে হলে কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে 500 থেকে 1000 টাকা Bkash এ অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, মালটা চলে যাবে, মালটা বুঝে নেবেন, তখন বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন। আপনি যদি ফিজিক্যালি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, 124-25 Biswas Builders, Ground Floor, New Market City Complex, New Market, Dhaka. আপনি ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।